আসসালামু আলাইকুম my dear friend, আসছি চকে আমাদের জমি দেখার জন্য ফারুক ভাইয়ের বুনে, কিন্তু অনেক ঠান্ডা, আসাটা ঠিক হয় নাই। এত ফসল হয়েছে, তার মানে এই যে দেখেন আমার পিছনে, তার মানে শেখারনগর এই আমাদের এখানে বাম্পার ফসল হয়েছে ফারুক ভাইয়ের এইবার। এই যে দেখেন আসলাম শাকের জন্য, শাক নিব। ওই শাক তো বাজারে তার অরিজিনাল ভালো শাক পাওয়া যায় না, আমাদের জমিতে ফারুক ভাই শাক বুনে, কই কি নিয়ে আসি গে। ওরে বাবা রে, আমার ফারুক ভাইয়ের যে
পরা গেলে পরা গেলে উঠাইছি, পড়ে গেছে উঠাইছি।
না সমস্যা নেই, যে সরিষা হয়েছে ওই দুইটু পড়বই খেতে, শিয়াল মিয়াল আসে সবাই জানে। বাম্পার ফসল এইবার ফারুক ভাই, তার মানে মনে করেন এইবার সে এইবার বড় লোক। তা আবাই অত্র এলাকায় নাকি এরকম কারো ফসল সরিষা হয় নাই।
অত্র এলাকায় এরকম শস্য হয় নাকি? অত্র এলাকা
এখন বলতেছে যে ভিডিও কর, ভিডিও করে ছেড়ে দে, তার জন্য আমাকে একটু ভিডিও করলাম। আমি আবার আইসি, ওরে বাবার এই ভিডিওটা ছাড়ুন কি লিগে, একটু ভিডিও করি, মজা লাগবে না। এখন বলেন, তারপর দেখাইতাছি আমাদের জমিতে ধান বুনছে, সেটাও দেখাইতাছি ফারুক ভাই। ওটা দানা মনে হয় নাম ই আগ রয়েছে না ফারুক ভাই? বাহ, আপনি না করলে বুনে দিবেন, ভালোই তো বুনছেন, দারুণ বুদ্ধি তো আপনার। আমার ফারুক ভাইয়ের মতো বুদ্ধি কার আছে তা আমি জানি না। দেখেন কিরকম ফসল, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলতে হয় ফারুক ভাইয়ের কাজ। আর এই যে দেখেন আমাদের ভাইদের জমিটাও বুনে, আমাদের জমিটাও না ভাইয়া, দুইটা জমি বুনছে। ওই যে দেখেন ধান, আগের ধান লাগাইছে আমাদের, কিন্তু কয়েকদিন ধরে লাগাইছে, কত সুন্দর আর কি, খুব গুছা হয়ে গেছে গা। ইনশাল্লাহ ভালোই হবে। আমি কিন্তু আমাদের যে দুটোটা জমি কিন্তু আমাদের, কিন্তু আমি কিন্তু এখানে কখনো একা আসবো না। ভাইয়া আছে দিকে সাথে সাহস পাইছি, এই যে কদু শাক নেওয়ার জন্য আসছি, কই নিয়ে আসি। ভাই দেখেন ছোটো কদু আসেনি, থাকলে দেন, না থাকলে নাই, না হলে তো ওই বার কদিন পরে মনে হয় নামি মনে হয়েছে। আমার ঠান্ডায় কাঁপতাছে শরীর। 3 মিনিটের ভিডিও করি, চকটা আপনাদের দেখে যায়। দুইটা জমি হচ্ছে আমাদের, যেটার পরেরটা ওইটার পিছনেরটা আমার, এটা হলো ভাইদের। দারুণ হয়েছে। আমার তো বোনার ক্ষমতা নাই, মানুষের জমি বুনে আমি দেখি, জমি আমারই, কিন্তু মানুষে বুনলে আমার খুব ভালো লাগে। কিন্তু আমার ফারুক ভাই খুব ভালো মানুষ, ফারুক ভাইয়ের বউ খুব ভালো, হ্যাঁ সবাই অনেক ভালো। যদি আমি শাক না খেয়ে জন্য বাড়িতে গেছিল যে দেখবেন শাক খাবি নি করে নিয়ে যা, আর হ্যাঁ 15 দিনের মধ্যে আর পাম না, কই বলে যাইব। দেখেন আলহাম ভাই সত্যি এই জায়গাটা জয়ছে না ভাই, বুঝছেন? যদি কুয়াশা না পড়ে, বৃষ্টি না হয়, পুরা দেখেন দেখেন উষা করে দেখাই, মাশাল্লাহ।
এই যায় পুরো খেত এবার ওই সাইড আরো বেশি হয়।
ম্যাজিক দা ভিডিওটা করতাম, কিন্তু আমার মানাইলো না ম্যাজিকের ভিডিও। ম্যাজিক দা ভিডিও আমি পছন্দ করি না, তার জন্য আমি নিজেই কথা বলে ভিডিওটা করে দিলাম। সোনার ফসল ফলছে আমাদের ক্ষেত্রে দান বলছে, ওইটাও তার ভালো হবে দান ইনশাল্লাহ, অনেক দান পাবে আলহামদুলিল্লাহ, যদি ভালোভাবে বাড়িতে নিতে পারে আল্লাহ জানিন দেয়। যেহেতু কষ্ট করে কৃষক মানুষ, আমিও কিন্তু কৃষক, কিন্তু আমি এখন কৃষি কাজ করতে ভয় পাই, কারণ আমি একা, কেউ থাকলে ঠিকই আমার জমি আমি বলতাম, কিন্তু সম্ভব না। সবাই দোয়া করবেন আমাদের ভাই বোনদের জন্য, আমরা যেন ভালো থাকি এইভাবেই। আসসালামু আলাইকুম বন্ধুরা।